আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে রাব্বি আপনার জন্য একটা বিশাল ধামাকা নিয়ে আসছে। রাব্বি শুরু করো, কি ধামাকা দেবে আজকে?
আজকে 2024 সালের first and last big offer দিব আমরা আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো আপনারা যারা কেনাকাটা করবেন, আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন শপটা চালু থাকবে।
হ্যাঁ,
আপনারা যদি কেনাকাটা করেন অবশ্যই অফারের মালগুলো নিয়ে নেবেন।
আগামীকাল মঙ্গলবার একটা মানে 2024 সালের একটা সেরা ধামাকা। এক একটা শাড়ির দাম কত আছে মিনিমাম?
এক একটা শাড়ির দাম 4 থেকে 5 হাজার টাকা দাম, আমরা মাত্র 500 টাকা অফারে দিয়ে দিব, মাত্র 500।
দাম কত দিবা? একেবারে মানে শীতের একটা মানে শীতের কাঁপানো অফার, একেবারে এক একজনের 5টা 10টা করে নেবেন, মানে এখানে 3000 টাকার নিচে কোনো শাড়ি নাই। তো আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে। যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে এবং শাড়িগুলো একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু একটা অফার দিচ্ছি, মানে একটা আগামীকালকে একটা সেরা ধামাকা দিচ্ছি, কারণ মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবারের জন্য কিন্তু আমরা কিন্তু একটা বিশেষ কিন্তু একটা অফার রাখি। তো আগামীকালকের জন্য আমাদের অফার আছে, প্রত্যেকটা গর্জেস গর্জেস পাটি শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র 500 করে। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন একটু তুমি আরো নিচে করো, দেখেন এটা আঁচল বডি হবে, এটা ব্রাশু আর কুচি দেখেন, কুচির কাছে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস একটা পাটি শাড়ি, প্রাইস মাত্র রাখবে 500 টাকা। দেখেন বর্তমানে একটা নর্মাল একটা গামছা কিনতে গেলে 500 টাকা লাগে, আমরা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি। কারণ অনেকে কিন্তু একটা গর্জিয়াস পাটি শাড়ি পরতে পারে না টাকার জন্য, তো যা এখন সুযোগ পাইছেন, মানে সুযোগটা কাজে লাগাবেন। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি 500 টাকায় দিচ্ছি, 500 টাকায় ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি দিচ্ছি, পাটি শাড়িগুলো দিচ্ছি, দ্রুত নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এটা হলো আঁচল বডি হবে, এটা কুচি কিন্তু এটা দেখেন কত গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন 500 টাকায় শাড়ি দিচ্ছি। দেখেন যারা শাড়ি কিনবেন দ্রুত এগুলো কনফার্ম করবেন, কারণ আগামীকাল মঙ্গলবার মার্কেট বন্ধ, শুধুমাত্র অনলাইন কাঁপানো হবে। দেখেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনবেন। দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, এগুলো কিন্তু একটা একটা করে আছে, আর এগুলা কিন্তু শেষ অফার। এই 500 টাকার শাড়ি কিন্তু আর কখনো আসবে না, আর কখনো পাবেন না। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন।
ব্লাউজ আছে,
500 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দিচ্ছি। দেখেন এইটা কত সুন্দর ইন্ডিয়ান গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি, দেখেন জিমিচু পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, মিনিমাম 4000 টাকা দাম শাড়ি 500 টাকায় দিচ্ছি। দেখেন 500 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, দেন ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এই দেখেন এটা কি শাড়ি রে ভাই, এটা
আরে কি এটা রংধনু শাড়ি, রংধনু।
দেখেন রংধনু, দেখেন কত সুন্দর গর্জিয়াস শেড পার্টি শাড়ি, প্রাইস 500 টাকা। আর ব্লাউজ কিন্তু আলাদা করাই আছে, দেখেন এই যে ব্লাউজ, প্রাইস 500 টাকা। প্রত্যেকটা একেবারে ইনটেক ইনটেক নতুন নতুন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো।
যারা বিয়ের শাড়ি কিনতে পারেন না এই শাড়িটা নিয়ে যাবেন।
এই দেখেন যারা বিয়ে করবেন, মানে হয়তো এক মাস পরে বা 10 দিন পরে বিয়ে করবেন, এই যে শাড়িটা এটা কিনে রেখে দেন, প্রাইস 500। ফ্রেন্ডস সরি, এই শাড়িটা কিন্তু একটু সমস্যা আছে, এই যে সমস্যা আছে, এখানে এখানে ছিঁড়া আছে, আর কোন জায়গায় আছে, এই যে এখানে একটু ছিঁড়া আছে দেখেন।
ওই যে ওই যে ওই যে
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, এটার প্রাইস 200 টাকা। দেখেন আমরা কিন্তু যা আছে মানে দেখাই দেই, ওই যে লুকোচুরি কিছু নাই।
কি বলেন ভাই, যাতায়াত ভাড়া, মানে যাতায়াত ভাড়া যায় মানুষের 300।
আরে দেও না, এখানে এখানে লুকোচুরি কিছু নাই, যা আছে মানে দেখাই দিচ্ছি। এখানে ছিঁড়া থাকলে আমি দেখাই দিব, যদি দাগ থাকে দেখাই দেবো, আর যদি ফ্রেশ হয় আমি বলে দিব। দেখেন এই যে organza, organza Jimmy Choo, organza Jimmy Choo gorgeous sari মাত্র 500 টাকা।
অর্গানজার ভিতরে দেখেন,
এক একটা শাড়ি দাম আছে মিনিমাম 2500 3000 টাকা দাম শাড়িগুলো দিচ্ছি মাত্র 500 টাকায় দিচ্ছি, একদম ফ্রেশ শাড়ি এগুলো। দেখেন সম্পূর্ণ একদম মানে জয়পুরি কাজের শাড়ি, দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা হাতের কাজের শাড়ি, মাত্র দিচ্ছি 500 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হবে আঁচল, বডি হবে পেস্ট কালার, কুচিটা কিন্তু সম্পূর্ণ লালের ভিতরে এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস পাট শাড়ি, একদম ফ্রেশগুলো আমি দিচ্ছি মাত্র 500 টাকা। কারণ এটা কিন্তু শেষ অফার, মানে stock clear, stock clear sale আমরা দিয়ে দিচ্ছি আগামীকাল মঙ্গলবারের জন্য একটা শেষ একটা অফার।
কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু নাই আমাদের শাড়িতে, যেটা ছেঁড়া আছে সেটা আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওই যে রাব্বি বলতেছে মানে এই শাড়িগুলোতে ভিতরে কোনো ছিঁড়া ফাটা কিছু নাই, যদি কোনো বাই চান্স যদি কোনো একটা মানে শাড়িতে যদি সমস্যা থাকে আমরা কিন্তু বলে দিচ্ছি, সমস্যা থাকলে আমরা কিন্তু বলে দিব। দেখেন এগুলো একদম ফ্রেশ শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। এটা কুচি হবে, এটা আঁচল হবে, প্রাইস 500। এই শাড়িটার দাম আছে মিনিমাম 3500 টাকা। দেখেন একদম ইনটেক টাটকা শাড়ি, এক পিস শাড়ি আছে, আগামীকালকের জন্য আমরা অফার দিচ্ছি 500 টাকা। আর আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু প্রত্যেক মঙ্গলবারের জন্য একটা কিন্তু অফার রাখি, তো এবারের জন্য আমরা অফার রাখছি 500 টাকায় আমরা গর্জেস গর্জেস পাটি শাড়িগুলো দিচ্ছি মাত্র 500 করে। দেখেন 3500 টাকা দামের শাড়ি, প্রাইস 500 টাকা। এক একজনে 5টা 6টা করে নেবেন, সুযোগ পাইছেন সুযোগ কাজে লাগাবেন, মিস করবেন না। দেখেন এই শাড়ি 500 টাকা দিচ্ছি, আসলে মানে কষ্ট লাগতেছে যে এগুলো দামি দামি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 500 করে দিচ্ছি। তো আপনারা জিতেন, আপনারা খুশি থাকেন, আমি ঠকি সমস্যা নাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় এরকম অফার দিতে পারি আপনাদেরকে। দেখেন এটা একদম একেবারে রংধনু একটা শেড, একটা আনকমন শাড়ি ক্যাটালগের, এটা আঁচল বডি হবে শেড, আর কুচি কিন্তু এটা দেখেন প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটাও কিন্তু রংধনু শেড, দেখেন এটা আঁচল বডি হবে এটা, আর কুচি দেখেন ব্ল্যাক, কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, 500 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, একটু আপনারা সময় নিয়ে দেখবেন, মিস করবেন না। এটা হলো জিমিচু গর্জিয়াস, এটা মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, এমব্রয়ডারি কাজ করা, এক পিস শাড়ি আছে, প্রাইস 500 টাকা। দেখেন এই যে এটা গর্জিয়াস জিমিচু, দেখেন 500 টাকা, 500 টাকায় শাড়ি দিচ্ছি। দেখেন এটা হলো কুচিটা হবে, এটা গোল্ডেন কালার, আর আঁচল কিন্তু এটা, আঁচল বডি কিন্তু এটা হবে, প্রাইস 500। দেখেন একেবারে আপডেট জিমিচু, দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটা হলো কুচিটা, প্রাইস 500 টাকা। দেখেন এটা হবে আঁচল বডি, আর কুচি দেখেন কত সুন্দর। এটা কি দুবাই লেসের ভিতরে?
হ্যাঁ,
দুবাই লেসের উপরে।
দেখেন কত সুন্দর কুচিটা দেখেন, প্রাইস 500। দেখেন এটা গর্জিয়াস একটা নেট পার্টি শাড়ি, যারা বিয়ে করবেন মানে 10 দিন পরে বিয়ে করবেন বা এক মাস পরে করবেন, এই শাড়িটা কিনে রেখে দেন মাত্র 500 টাকা। দেখেন, আর যদি আপনারা এখন না কেনেন, যদি বিয়ে করার সময় যদি কিনতে যান, মিনিমাম এই শাড়িটার দাম লাগবে মিনিমাম 5000 টাকা। তো এখন দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি, দ্রুত কনফার্ম করবেন। এই যে এটা কি শাড়ি রবি আপনি?
এটা হচ্ছে জর্জেটের ভিতরে ভাই, শিপনের ভিতরে।
এটা আঁচল বডি দেখেন, আর কুচিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস, মাত্র প্রাইস 500 টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, কারণ না খুললে কিন্তু আপনারা বুঝবেন না। হ্যাঁ এটা কি দেখেন, এটা হলো আঁচল বডি হবে এটা, আর কুচি দেখেন, এই শাড়ির দাম আছে 5000 টাকা।
কি সুন্দর শাড়ি মাই গড,
দেখেন আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি।
সুন্দর।
দেখেন আঁচল বডি গোল্ডেন, কুচি কিন্তু ম্যাজেন্টা কালার, প্রাইস 500 টাকা। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস 500। আরেকটা দেখেন,
কালারটা সুন্দর পার্পেলের।
এটা হবে সম্পূর্ণ দেখেন আঁচলটা কিন্তু ব্রাশ স্টাইলের আঁচলটা অনেক সুন্দর গর্জিয়াস, আর কুচিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্রাইস 500 টাকা। দেখেন এটা হলো আঁচল বডি হবে এটা, আর এটা কিন্তু কুচিটা দেখেন শেড, মানে এইটা শেড এটা লাগছে দেখেন, প্রাইস কিন্তু 500। একটু হালকা হালকা শাইনিং মানে দেখেন, প্রাইস 500 টাকা। একটু এখানে কিন্তু একটু হালকা হালকা মানে একটু দাগ আছে হালকা হালকা, কিন্তু এটা কিন্তু মানে বোঝার মতো না। সেটা 500 টাকা দিচ্ছি। দেখেন একটু সমস্যার কারণে সেটার দাম 500 টাকা। আচ্ছা 100 কমাই দাও। হ্যাঁ আচ্ছা, এটার দাম 400 টাকা, এটার দাম 400 টাকা, এটার দাম 400।
400 দেন,
হ্যাঁ 400 টাকা মানে 100 টাকা কম, 400 টাকা, একটু সমস্যা আছে।
সরি, এটা 100 টাকা কম হবে, এটা 400 টাকা।
দেখেন এই শাড়ির দাম কত আছে রে রাব্বি?
7500, মাত্র 500, 7000ই নাই, একটাই আছে।
দাম কত দিছস? শাড়ি কিন্তু একটাই আছে। হ্যাঁ মানে একটা শাড়ি নিয়ে কিন্তু 10 জনে কারাকারি করবেন না, শাড়ি কিন্তু আছে একটাই, 500 টাকা।
কারাগারি করবে।
এটা নেট, এটা কিন্তু নেট পাটি শাড়ি গর্জিয়াস, প্রাইস 500 টাকা।
ব্লাউজ পিসটা দেখান ভালো, এই যে ব্লাউজটা দেখেন।
এই যে ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, প্রাইস 500 টাকা। লালের ভিতরে দেখেন প্রাইস 500। আঁচলটা কিন্তু ব্রাশও দেখেন কত সুন্দর, আর কুচিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সেম প্রাইস 500 টাকা। দেখেন এটার দাম আছে মিনিমাম 7000 টাকা, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, গর্জিয়াস। দেখেন এক পিস আছে, প্রাইস 500 টাকা। দেখেন একটা বুটিক শাড়ি দেখেন, নেটের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মেরুন কালার, মেরুন না মারুন কালার, কোনটা মারুন কালার, দেখেন কত সুন্দর, প্রাইস 500 টাকা, এক পিসে আছে।
মারুন কালার।
তো আগামীকাল মঙ্গলবার আপনারা কিন্তু আসবেন না কেউ, আমাদের মার্কেট কিন্তু সাপ্তাহিক বন্ধ। তো প্রত্যেক মঙ্গলবারে কিন্তু আমাদের একটা মানে অফার থাকে মঙ্গলবারের জন্য, তো আমরা কিন্তু অফারটা আগামীকালকেও দিচ্ছি। তো এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকায় করে দিচ্ছি। দেখেন যে শাড়িগুলো এক একটা 3000, 2500, 3500 টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি 500 করে। সবাই দ্রুত কনফার্ম করবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।